হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ও আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই শর্ট। আজকে আমরা দেখতেই পাচ্ছেন বাইরে রয়েছে। আজকে আমরা যাব মিরপুর দশ shah Ali plaza-তে। তো ওখান থেকে কিছু শপিং করব আর কি। তো আপনাদের সাথে আমি কি না শেয়ার করে থাকতে পারি, তাই আর কি করব। এটা হচ্ছে রাস্তার কিছু সিন। এটা হচ্ছে মিরপুর দশ মেন রোডে অনেক যানবাহন। তো আমরা ফুটপাত থেকে ভিডিওটা করছিলাম। তো আশা করছি আজকে ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে আর কি বলবো, ধন্যবাদ।
তারপরে যেটা আছে এটা
তো আমরা চলেই আসছি। আপনারা হয়তোবা কম বেশি সবাই জানেন, যারা আমাকে অনেকদিন ধরে ফলো করছেন, আমি টুকটাক মেকআপ মানে মানে প্রতি মাসে আমার একটু একটু মেকআপ না কিনলেও হয় না, আমার মেকআপ কিনতেই হবে। তো আজকেও চলে আসছি মেকআপ কিনতে। তো আজকে আমার আসার মেন রিজন ছিল একটা মেকআপ ব্রাশ আর হচ্ছে একটা আইশ্যাডো।
আপনি বলেন কত দিবেন?
এটা কত প্রাইস ভাই?
এটা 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 ষোলোশো পিসে নিলে একটু কমায় রাখবো।
হুম,
এটা এগুলো তোমার আবার কন্ট্রোল আছে, তোমার ব্লাশ আছে, এই যে গ্লিটার সব আছে, অলওয়েজ। এটা হলো ম্যাট, এখানে তোমার গ্লোসি ম্যাট মিলানো, এই যে গ্লিটার তোমার ম্যাট মিলানো সব কিছু। এটা তো অলওয়েজ কালার আছে।
নেল পলিশগুলো সুন্দর।
এটাই দেখি না।
ছাড়ো না ওটা।
দাদা ফেস অ্যান্ড হোয়াইট টাকা নিয়ে।
করেছো সেই খুশিতে। পাশ করলে তাহলে আরো কত খুশি হতাম। নামো নামো নামো, ব্যাগ আছে দেখছো? উপরেও মার্কেট আছে।
আমরা এখন চলে যাচ্ছি, আমাদের শপিং ডান। এখান থেকে আমি আমার তিনটা ড্রেস কিনেছি, এখানকার ড্রেসগুলোও সুন্দর। সো এই তো আমি বাসায় যে সবগুলা মেকআপ প্রোডাক্ট ট্রাই করব, সুন্দর করে দেখিয়ে দিবার, তো দেখিয়ে দেওয়ার আর কি। সো ততক্ষণ পর্যন্ত কেউ ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমি প্রত্যেকটা প্রোডাক্ট লাস্টে বাসায় যেই দেখিয়ে দেবো, ওকে? সো দেখতে থাকেন।
আরে একশো টাকা ব্যাটার কিসের নিলাম আমার একশো টাকা?
তোমরা ঢুকো, এটা ইন্টু এটা সেন্টের ভুল। ঈদের সময় রাস্তায় খুব ভালো লাগে না?
আমার ব্যাটার টাকা আইশ্যাডোর জন্য কত টাকা দিলাম?
এক হাজার টাকা।
আর কোনোদিন এটা আমার পছন্দের আইশ্যাডো, যেটা তার কপালে থাকবে, বুঝছো? ওই প্যালেট এত খোঁজার পরও মেয়েটা আমার পছন্দ। এই যেমন এই সেট না পুরোটা সাড়ে তিনশো টাকা, আর আমরা কত টাকা কিনলাম কিনলাম?
না না,
হ্যাঁ, বলতেছে একজন বলে কি বেটা আপু কি ভিডিও করে?
খাবে। হুম, শুনছি আমিও কথাটা শুনছি।
রাস্তা কিন্তু অনেক ফাঁকা আছে।
কিরে খোকন স্যারের মতন বাইক।
আমার টাকা হলে আমি তোমাদের এই এখান থেকে শপিং করে দিই।
আর এইবার আসছি আমরা অপরাজিতার জন্য খেলনা কিনতে, because আমরা আমাদের জন্য মেকআপ টেকআপ কিনলাম, সো ওর মন খারাপ হয়ে যাবে, তাই ওকে একটা খেলনা কিনে দেব। ওর খুব একটা মানে কি বলবো অনেক দিন ধরে শখ করছিল একটা বার্গার সেট, সো তো কিনে নিলাম। এখন আমরা চলে যাব, ওর খেলনা টেলনা কেনা ডান।
ও ফোন ফোন চায় না ওই ফোনে।
এটা হচ্ছে আমি কিনেছি ব্লাশ অ্যাপ্লাই করার জন্য। এটার যে ব্রিসেলসগুলা এগুলা খুবই সফট, সো এটা একটা কিনেছি। আর কিনেছি হচ্ছে একই রকমের দুটো, আর একটা কিনেছি হচ্ছে এটা হচ্ছে, এটা আমার আর কি বলা লাগবে, এটা খুবই একটা ফেমাস প্রোডাক্ট, এটা হচ্ছে ডাব্লিউ সেভেনের ব্রোঞ্জার। সো এটাকে আমি যদি একটু খুলে দেখাতে চাই, সো আহ খোলে না কেন, আচ্ছা একটু ওয়েট, আহা খুলছে না। আর ওখানে আছে একটা আই শ্যাডো, আমি এটাও পরে আস্তে আস্তে দেখাচ্ছি। এই তো খুলে গিয়েছে। তো এই যে আসলে আমার এক হাতে ক্যামেরা তো হচ্ছে না। এই যে এটা আমার অনেক দিন ধরে কেনার স্বপ্ন ছিল, পরে আমাকে আজকে আমার আম্মু কিনে দিয়েছে। সো this one, এটা খুবই সুন্দর। এটার কালারটা মানে এটা কন্ট্যুর করার জন্য, আমি তো আসলে ব্রোঞ্জ করি না, সো আমার কন্ট্যুরের জন্য ভালো হয়েছে। এটা ব্রোঞ্জ কন্ট্যুর দুটোই, এই যে ডাব্লিউ সেভেনের, এটা পুরো ম্যাট একটা শেড, আর আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার কালারটা মানে সবার স্কিনের সাথে যাবে এমন একটা কালার। আর কিনেছি হচ্ছে দুটা লিপস্টিক, এটা কিন্তু দুটাই রেড কালার না, এটা হচ্ছে একদম ডার্ক একটা রেড, এটা আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে একটু কি বলবো একটু পিঙ্কিশ টাইপের, এটা মানে পুরো রেড না। তো যাই হোক, আরেকটা কিনেছি হচ্ছে যে নেল পলিশটা। সো এই তো। আর এবার আমি আমার যেই যেটা কেনার জন্য অ্যাকচুয়ালি গিয়েছিলাম সেটা দেখিয়ে দিই। এটা এটাও একটা ফেমাস প্রোডাক্ট। সো এটা আমি ইউটিউবে অনেক রিভিউ টিভিউ দেখে তারপর কিনেছি, because এটা আমার কেনাতে আমার একটা ইচ্ছা ছিল না। পরে আমি যেই প্যালেটটা খুঁজতেছিলাম ওইটা পাচ্ছিলাম না, পরে এটাই কিনে নিলাম। তো যাই হোক, এটা যদি একটু ওপেন করে আমি দেখাই, তো এই যে এখানে মোট ছয়টা সেক্টর আছে, মানে এখানে ছয়টা ভাগ ভাগ করে দেওয়া আছে। সো এখানে মোট গ্লিটার রয়েছে, একটু গুনে দেখি, আমি গুনার গুনিও নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, সো ছয়টা গ্লিটার রয়েছে। আর আমার কাছে এই ব্রাশটা খুব ভালো লেগেছে। সো এই তো আমার প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমি অনেকগুলা ড্রেস কিনেছিলাম মানে ঈদ উপলক্ষে, বাট ড্রেসগুলো আর দেখানো হলো না। আমি আসলে টেইলার্সে আসলে বাইরে এখন যেহেতু স্কুল টিস্কুল খোলা, সো আবার কবে বাইরে বের হওয়া হবে, তাই আমি যখন মেকআপ টেকআপগুলো কিনে আনছিলাম তখনই আমি আমার ড্রেসগুলো টেইলার্সে বানাতে দিয়ে এসেছি। আর আমার আদি ভাইয়ের সাথে গিয়েছিল, আমার আদি ভাইয়া তিনটা প্যান্ট আর দুইটা হচ্ছে গেঞ্জি কিনেছে, মানে I mean shirt, আর একটা ঘড়ি কিনেছে। সো স্কাই কালার একটা ঘড়ি।